দাওয়াত দিবার গেছিল কারা গো? তোমরা দুজন গেছিল। এটা তুমি পাগল না? হুম। এই আমি আশাতে আপনারা খুশি না বেজা? বছরে একবার যদি এই মাদ্রাসার মাহফিলে আসি খুশি হবেন তো ইনশাল্লাহ? আমি যে পরশু দিন আইছিলাম সাতত্রিশ নং ওয়ার্ডে, এই যে কি জানি এলাকার নাম ভুলে গেছি, গাছা, ওখানে উঠছিলাম রাত বারোটা বাজে, নামছিলাম আড়াইটা বাজে, বুঝছেন না? ওয়ালাইকুম আসসালাম। এই এখন খালি টেহা আসতেই থাকবো। আচ্ছা আচ্ছা আচ্ছা, মুস্তাকিম ভাই একশো টাকা, আর আমার এই বাজান আব্বার জন্য দোয়া চেয়ে, তিনি নিজে অসুস্থ, দুইশো টাকা নগদ। আল্লাহ আপনি কবুল করেন। বাস হয়েছে তো, মোটামুটি হয়েছে তো, খুশি হয়েছেন তো? ধরেন তবিল ধরেন। এবার আমি একটা ফাইনাল একটা খেলা খেলবো। বলেন ইয়া আল্লাহ, কথা কেন, ইয়া আল্লাহ, আগামী বছরের মাহফিল আল্লাহ এই বছরই নবীর উসিলায় আপনি ব্যবস্থা করে দেন। বলেন আমিন। ওনারা আমাকে বলছিল আপনার ইচ্ছা, কালেকশন করলে করবেন, না করলে না করবেন, আমরা ওয়াজ চাই হুজুর, মাদ্রাসার প্রচারটা চাই। আলহামদুলিল্লাহ, আমি তো ভাবছিলাম কোন চিপা চাপি জানি, এখন দেখতেছি ভালোই মাশাআল্লাহ। তো আগামী তার এত দেরি হওয়ার সম্ভাবনা থাকবো না ইনশাল্লাহ। চিনা গেলাম তো কোনা কাঞ্চি আগে বইয়ে তো নাকি কম নারায়ে তাকবীর। তো কে দেয়? আফজাল ভাই কি দেয়? তো কই আছে নাকি? ও এবার তো আর আগামীতে তো আর স্বীকার করে নাই, দিব এটা কি শিওর? তাইলে প্যান্ডেল স্টেজ আফজাল ভাই দেখতে, এখন খালি লাগে কি mic light poster, mic light poster কয়, আর নিচের এই যে বিছনা, নিচের বিছনা স্টেজের মধ্যে, আচ্ছা বাদ, আচ্ছা মাইক লাইট আর পোস্টার কত হাজার লাগতে পারে? চল্লিশ হাজার ধরেন। কত হাজার? না এটা চল্লিশে ব্যামিল হয়। আমার লগে কন ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, পঞ্চাশ হাজার টাকা আগামী বছরের মাহফিলের জন্য নবীর উসিলায় আল্লাহ আপনি ব্যবস্থা করে দেন। জোরে কোন আমিন। পঞ্চাশ হাজার টাকা আমি একটু সবার কাছে ভাগযোগ করে দিই। আগামী বছর পাঁচ কি কয় আমি নাই মালু। আচ্ছা, আমি আসি, এটা কি আপনারা চান? মাঝখানে দুই তিন বছর আমি গাজীপুর গ্যাপ দিছিলাম। অনেকে কইছে যে মার্কেট শেষ, ওয়াজ করা হয় না। না, হ্যাঁ, মনে রাখবেন, উকিল, বক্তা, আলেম, পীর বুজুর্গ, ডাক্তার, বয়স যত বাড়ে তাদের চাহিদা তত বাড়ে। অভিজ্ঞতার একটা দাম আছে। কথা বলেন আচ্ছা, আঠাশ বছর ধরে চুঙ্গা ফুয়াই কোন জায়গায় কোন কূপ মারা লাগবো এটা আমি জানি তো, নাকি না রে তাকবীর? তো কত হাজার বলছিলাম? পঞ্চাশ হাজার। আমি এই ময়দানে দেখতে চাই। আচ্ছা, এই এলাকার কতজন লোক আছেন একটু হাত তুলে দেখান তো। এই মহল্লার, এই মহল্লার কয়জন আছেন? ওই যে সরম পায় হাত উঠান। এই মহল্লার কেউই নাই, বোঝেন নাই? এক। ও, এটা বাইকে কোন লাগবো? আচ্ছা, বাড়িওয়ালা কতজন আছেন একটু হাত তুলে দেখান সেদিন। একজন আছে গো। হে যুবক, যাইস না, ব ব আজান দিমু তো, কইছি তো দিমু তো। আর যাই হোক, পরিচিত মানুষ এর মধ্যে হইতে আমি দশটা ভাই চাই, এক বছরের মধ্যে পাঁচ হাজার টাকা দিয়ে দিবেন, নামটা লেখাইবেন আজকে যে হুজুর আগামী বছরের জন্য আমি পাঁচ হাজার দেবো। তাহলে দশজন যদি পাঁচ হাজার করে দেয় তাহলে পঞ্চাশ হাজার হয়ে যায়। আছেন এরকম কোনো ভাই যে এক বছরের মধ্যে হুজুর আমি পাঁচ হাজার টাকা দিয়ে দেবো? এক নাম্বার দেখি তো কোন ভাই আছেন এই হাজার হাজার শত শত গোলামদের মধ্যে হতে স্টেজে নিচে মরে গেলে ওসিয়ত করে থুয়ে দেবেন পরিবারের লোকদেরকে, ঠিক আছে না? আল্লাহ হায়াত বাড়ায় দেব, যেরকম আমি পাঁচ হাজার টাকা এ বিশাল মজলিসে নাই, এক বছরের মধ্যে দেওয়ার মতো এরকম সামর্থ্য হইব না, নাই নাই। এবার আপনারা বলেন তো দেখি, প্যান্ডেল লাইট, এই মাইক লাইট, এদের এদের ব্যাপারে আপনারা ইতিপূর্বে কেমনে নিছেন? এই জনগণের তো নেই না, জনগণ তো এখানে বেশিরভাগ বহিরাগত, কথা কয় না। আপনাদের মধ্যে পরিচিত লোক নাই যে অমুক অমুকে দিবার পারবো? তো নাম কোন আমি ধরি না। হাজি সাহেব তো না, হাজি সাহেব তো এই বছর দিয়েছে পাঁচ হাজার, এই পাঁচই থাকছেন না। ওই যে আচ্ছা যাইবার দশে ভাই, একটু রাস্তা পরিষ্কার করে দশে। কিছু লোক আছে এরা মনে করে যে কালেকশন মানে ওয়াজ শেষ, কিন্তু আমার একটা কথা বাকি আছে আর একটু, ওইটা ফিনিশিং দিতে হবে। কথা কোন ঠিক কিনা? তো হাজী সাহেব মাহফিলের মান্যবর প্রধান অতিথি ক্যাপ্টেন আলহাজ হারুন রশিদ সাহেব, ওনার সুযোগ্য সন্তান সিফাত সিফাত বিন হারুন চৌধুরী, মাশাআল্লাহ দশ পারা কোরআনকে মোহাব্বত করে দশ হাজার টাকা নগদ আমার হাতে দিয়ে দিছে। যেরকম মারহাবা। আয় আল্লাহ, এই দানকে তুমি কবুল কইরা নাও, দানের খবর মদিনায় পৌঁছে দাও, জানে মালে বরকত দিয়ে দাও আল্লাহ, দানের উসিলায় দানকারীর বংশধর কবর আযাব মাফ করে দাও। বলেন না আমিন। বাইরে এগারো পারা হয়ে গেছে, আর কয় পারা লাগে? কথা কয় না, উনিশ পারা লাগে। আসেননি এমন কোন চাকরিজীবী, এমন কোন ব্যবসায়ী এক পারা কোরআন শরীফকে মহাব্বত করে একটা হাজার টাকা আমার হাতে দিবেন, আল্লাহ পাক কবুল করবেন ইনশাআল্লাহ। কোন মায়ের সন্তান এই ময়দানে আছে, এই মজলিস আছেন গভীর রজনীতে, কত টাকা পয়সা কত জায়গায় নষ্ট হয়ে যায়, এক পারা কোরআনকে মহাব্বত করে একটা হাজার টাকা নগদ দিবেন বন্ধু। কার জানি ব্যবসা বাণিজ্যে বরকত হয় না, কার জানি কঠিন রোগ দূর হয় না, কে জানি ব্যবসার জন্য টাকা জমা দিয়ে আটকা পড়ে আছো, বিদেশ যাওয়ার জন্য টাকা জমা দিয়ে আটকা পড়ে আছো, যাইতে পারতেছো না। আল্লাহ পাক দানের উসিলায় দানের বরকতে তোমার পথ সুগম করে দিবে, আল্লাহ আসানের সাথে তোমাকে যাওয়ার ব্যবস্থা করে দিবে। আসেননি বারো নম্বর পাড়াকে মহব্বত করে একটা হাজার টাকা নগদ যদি আপনার কাছে না থাকে, আমার দাবি নাই, জোর নাই, আমার ভাইরা অন্তত পক্ষে পাঁচশো খান টাকা হইল নগদ আপনি এক পারা কোরআনের পক্ষে দিবেন। এই গভীর রজনীতে আল্লাহকে সাক্ষী রেখা মা বাবার দরদি সন্তান হইয়া আপনি দান করবেন, আল্লাহ পাক কবুল করবেন ইনশাআল্লাহ। আসেননি ময়দানে এমন কোন যুবক বন্ধু, হুজুর আমি পাঁচশো খান টাকা আপনার হাতে দিলাম, আপনি আমার জন্য দোয়া করবেন, পারলে দিবেন, না পারলে না দিবেন, কিন্তু বাজান আপনি উঠে চলে যাবেন না। আয় আল্লাহ, আপনার আর একজন বান্দা আমার বড় খায়ের খালক মাবুদ গো, উম্মতের হক্কানি আলেম বুজুর্গদের রুহানি সন্তান, আয় আল্লাহ পাঁচশো খান টাকা আমার হাতে নগদ দিল। আল্লাহ আপনি আসেন না, যারটা একটু আগায় আসেন, যার যার বেদনা নিয়ে নিয়ত করে আগায় আসেন, আল্লাহ কবুল করবেন ইনশাআল্লাহ। রব্বে কাবা আপনি কবুল করেন। আয় আল্লাহ, বারো পাড়ার পক্ষে আপনার যে বান্দা পাঁচশো খান টাকা দিল, কেউ যদি চলে হাতে সোয়াটা লাগায় দেয়, ধরেন আবার একটু সব মিলে একটু টান দশে দিই, একটু ভালো করে। বাবার জন্য দোয়া আছে, আরে বাবার জন্য দোয়া আছে। আমরা আর এক ভাই পাঁচশো খান টাকা, আর এক ভাই দুইশো খান টাকা। আল্লাহ আপনি কবুল করেন, বলেন আমিন, বলেন না আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, আওয়াজ দিয়া লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ আপনি সবার দানকে কবুল করে নেন, মালিক আপনি মঞ্জুরি দিয়ে দেন। আল্লাহ একজন মাসুম বাচ্চা অল্প কিছু টাকা, এই ক্ষুদ্র দানকে আপনি বৃহৎ আকারে কবুল করেন, জানে মালে বরকত দিয়ে দেন। হ্যাঁ, আঠাশ, মাশাআল্লাহ, আঠাশ হাজার তিনশো খান টাকা হয়েছে আমার হাতে, আঠাশ হাজার তিনশো উঠছে। বলেন তিরিশ পারা হইতে আর কত লাগে? সতেরোশো লাগে।
এটা হুজুর আমিন দিয়ে দিন।
আমার হারুন ভাই দিয়ে দিতেছে, তিরিশ পারা মিলিয়ে দিতেছে। আল্লাহ আপনি কবুল করেন, বলেন আমিন। আর দেখছেন শ্রমিক মানুষ, খেটে খাওয়া মানুষ, কত আছে জানেন না, যা আছে মৃত মায়ের জন্য দোয়া চেয়ে, দেখেন সন্তান বাবার জন্য দোয়া চেয়ে যা ছিল দিয়ে দিছে। জোরে কোন মারহাবা। আমার কিন্তু কয় নাই যে এইভাবে আমি আর যখন দাওয়াত দিতে গেছিল তখন আমি এই যে যা ছিল তাই দিয়ে দিচ্ছি। আচ্ছা হইছে মাশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করেন।